আমার ব্যাটলি চলে গেল, আমার ব্যাটলি চলে গেল।
এই বাবু, এগুলো বাড়ি বাইরে কেনে? তাড়াতাড়ি বাড়ি চ। এই তুই আমার কাছে কেনে?
ওগো, কেন কাঁদছে তুমি দেখতে পাচ্ছ না? ছেলে ব্যাটারি বান্ডে চলে গেল, তাই তো কাঁদছে।
তুই দেখতে পাচ্ছিস নি 5টা বাজতে চললো, ছেলে কোনো বাড়ি বাইরে কেনে? তুই ভেতরে যেতে পারিস নি?
আমি বাবুকে নিতেই তো আসছি।
ওইসব আমি কিছু শুনতে চাইনি। যদি বাবুর কিছু হয় না তোকে বাড়ি ছাড়া করবো।
আব্বা, আমি ব্যাট নেবো, আমাকে ব্যাট লাইন দাও।
একটা না 10টা বেড কিনে দেবো, কালকে লিস। চ বাড়ি চ।
আব্বা, আমার বাইরে বল পড়ে গেল, বলটা লেসি দাও না।
বল কালকে নিলেই হবে। আর শোনো, 4:30-র পর যদি ছেলে বাইরে থাকে তাহলে তোমার কপালে খুব কষ্ট আছে।
আমি প্রতিদিনই তো বাবুকে 5টার আগে বাড়িতে ঢুকাই, তুমি আমাকে ওরকম করছো কেন?
ওরকম করবো না। আজ কটা বাজছে? 5টা বেজে গেছে, তাও তুমি ছেলেকে বাড়িতে ঢুকাওনি।
কি ব্যাপার, এইখানে তো বলটা পড়ে গেছিল, কোথায় গেল? কে আপনি? আমার বলটা দেন।
তুমি বল নিবা? এরকম বল আমার কাছে অনেক আছে। গাড়ি আছে, খেলনা আছে, চকলেট আছে, আর আর
ক্যাডবেরি আছে?
ক্যাডবেরি আছে। তুমি ক্যাডবেরি খাও?
হ্যাঁ, আমি সব খাই, কিন্তু আমার আব্বা আমাকে লেসে দেয় না।
তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে সব দেব। যাবে আমার সঙ্গে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পেরেছি, চলো খেয়ে নাও গা।
ঠিক আছে চলো। এই বাবু চ। কি ব্যাপার, বাবু কোথায় গেল? বাবু, বাবু, এই এই আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছে রে? এই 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 আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলেকে ছেড়ে দে।
তোমরা কে কোথায় তোমার ছেলেকে বাঁচাও গো,
আব্বা আমাকে বাঁচাও, আব্বা আমাকে বাঁচাও, আব্বা আব্বা আমাকে বাঁচাও, আব্বা আমাকে বাঁচাও।
বাবু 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 বাবু, আমার ছেলেকে ধরে চলে গেল গো। তোমরা কে কমে আছো তাড়াতাড়ি আসো, আমার ছেলেকে ধরে গেল, আমার ছেলেকে ধরে।
ওগো, তোমার ডাকে কেউ আসবে না গো, সবাই ওরাকে ভয়ে ঘরে লুকিয়ে আছে। আমার ছেলে কমনে গেল গো।
বাবু তুই কমে গেলি বন্ধু, আমরা এখন কাগেলি থাকবো।
আমি একটা জিনিস বুঝতে পারছি নি, কোন গ্রামের ছেলেপিলে নিয়ে যাচ্ছে না, শুধু আমাদের গ্রামের কেন ছেলেপিলে নিয়ে যাচ্ছে?
আপনি ঠিক বলেছেন মল সাহেব, আজ থেকে আমরা কেউ 5টা অব্দি বাইরে থাকবো না, 3টের দিকে ছেলে পেলে ঘরে ঢুকে পড়বো।
তুই ঠিক বলিসি ভাই, আজ থেকে আমরাও 3টির মধ্যে বাড়ি ঢুকে পড়বো। চলো বাড়ি চলো।
আরে যা, পরে কি তোরা নাকি তেলটা ঘুমাগা। ওই 7 বছর ধরে এই গ্রামে কত ছেলে নিখোঁজ হয়ে গেল, কাল যখন তোর ছেলে নিখোঁজ হয়ে যাবে, তোর ছেলে নিখোঁজ হবে, তখন তোরা বুঝতে পারবি ছেলে হারানো কতটা কষ্ট। কাল যেখানে আমার চোখের সামনে আমার ছেলেকে টাইনে টাইনে নিয়ে চলে গেল, আমি কিচ্ছু করতে পারিনি। কিন্তু আর না, আমি আর এই গ্রামে একটা বাপ মায়ের বুক খালি হতে দেবো না। আমি ওই রাক্ষসকে শেষ করি কাজ ছাড়বো। তোরা কি আমার সাথে আছিস?
এই তুমি আবার কোথায় যাইছো? ওসবের মধ্যে যেতে হবে না, গেলে আরো বিপদ বেশি হতে পারে। বাড়ি আসো তো।
যা তোর সবাই বাড়ি যা, আমি একাই লড়বো রাক্ষসের সাথে, তোরে কাউকে যেতে হবে না।
ভাই আমি আছি তোর সঙ্গে। ওই danob আমার ছেলেকেও লিখেছে, ছেলে হারানোর কতটা যন্ত্রণা সেটা আমি বুঝি। ওরা সব কাপুরুষ, যেদিন ওদের ছেলে হারাবে সেদিন ওরা বুঝতে পারবে। চ।
আমিও তোর সাথে আছি। আমিও তোর সাথে আছি।
ছাড়ো আমার হাত ভাই, আমিও তোমার সাথে আছি।
শুধু ওরা না, আমরা সবাই আছি তোর সাথে। তাহলে তুই বল, দানবকে কি করে শেষ করতে হবে?
তোমরা সবাই শোনো তাহলে।
ভাই, ওই দানবকে ধরতে পারবি তো? তোর কথা শুনি কিন্তু আমার ছেলেকে খেলতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ধরতে পারবো, মাঠময় লোক আছে, পালাতে পারবে না।
এই বলটা আমাকে দে। এদালে।
দেখি তুই আজ কি করে পালাস।
শালাকে শেষ করে দেবো।
দাঁড়াও ভাই, একে এখানে মারবো না, পাড়ার ভিতরে মারবো। লি চলো শালাকে।
বল তুই কে আর কেনই বা আমাদের ছেলেপিলেকে ধরে মারিস? কি রে, কথা বলছিস যে? শালা তুই আমাদেরকে ভয় দেখাচ্ছিস? কি ব্যাপার, হাতে রং লেগে গেল কেন? শালা কি মেকআপ করে আছে নাকি? এই এক বালতি পানি লাই তো। থাম, এবার তোর আসল রূপ বের করবো।
এই জানোয়ার আমার ছেলেকে মেরেছে, আমি তোকে শেষ করে দেব।
এই তুমি ওর কাছে যাইও না, ও কামড়ে দিতে পারে।
মোড়ল সাহেব, এলেন পানি।
কি ব্যাপার তুই
মোড়ল সাহেব, আপনি একে চেনেন নাকি?
কেন তুই চিনতে পারছিস নি? মনে করি দেখ, আজ থেকে 7 বছর আগে।
আব্বা, আমার মা চলে গেল, আমি এখন কার কাছে থাকবো? আব্বা, তুমি এদিকে ছেড়ে দিতে বলো, আমি মার কাছে যাবো।
খবরদার ওকে ছাড়বি নি, ওর মার লিগে এই গ্রামের 3 জন মারা গেল। রোগটা খুব ভয়ানক ছুঁয়াইছি, ওর মার কাছে যাই দিলে না ওর হয়ে যেতে পারে। এই তোরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি? এই লাশটা তাড়াতাড়ি ব্যবস্থা কর।
মোড়ল সাহেব, লাশটা ধোয়াতে হবে না?
লাশ ধুয়ে থেকে মরবি নাকি? তাড়াতাড়ি তিরপল দিয়ে জড়ে লাশটাকে ফেল দেয়গা।
এ আবার কি নিয়ম? মেয়েটা ছোঁয়াচে রোগ আছে বলি মেয়েটাকে মাটি দেবে না, ফেলে দেবে?
এই মেয়ে মানুষ হয়ে বেশি কথা বলো না তো, আমরা যেটা বলবো সেটাই হবে। এই যা ফেলি দেয়গা।
ঠিক আছে মোড়ল সাহেব।
আব্বা, আমার খুব খিদে লেগেছে, আমাকে চারটে খেতে দাও না।
ঠিক আছে মধু, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। মধু হাঁ করো।
এই সামাদ, সামাদ বাড়িতে আছি?
কি ব্যাপার মোড়ল সাহেব, আপনারা?
এই আমরা শুনু নাকি তোর বোর মতন তোর মেয়েরও রোগ হয়েছে?
না না মোড়ল সাহেব, আমার মেয়ের কিছু হয়নি তো।
তোর কথা আমার বিশ্বাস হয়েছে না, ডাক তোর মেয়েকে, আমি নিজের চোখে দেখবো।
বিশ্বাস করেন মোড়ল সাহেব, আমার মেয়ের কিছুই হয়নি।
আব্বা, কারা ডাকছে?
মোড়ল সাহেব, ওই দেখেন ওর মেয়ে, ওর মায়ের মতনই তো ওর রোগ হয়েছে।
শোন সামাদ, একই ভুল আর দ্বিতীয়বার করবো না। তোর মেয়ের লেগে এই গ্রামের আর কাউকে মরতে দেবো না। এই এক্ষুনি আর মেয়েকে মেরে ফেলতো।
না না মোড়ল সাহেব, এত বড় অন্যায় করবেন না, আমার মেয়ে ঠিক হয়ে যাবে মোড়ল সাহেব। ওকে আপনি ছেড়ে দেন মোড়ল সাহেব, ওকে আপনি ছেড়ে দেন।
না না, ও আর ঠিক হবে না, তোর মেয়ের লেগে এই গ্রামটা শেষ করতে পারবো না। এই তোর আবার দাঁড় দাঁড় কি দেখছি, ধর ওকে।
মোড়ল সাহেব, ওকে ধরলে আমাদের আবার রোগ হয়ে যাবে না তো?
না না, কিচ্ছু হবে না, ওকে বস্তায় পুরি পুকুরে ফেল দে।
আব্বা, আমাকে বাঁচাও, আব্বা বাঁচাও, আব্বা।
মোড়ল সাহেব, আপনার পা ধরে বলছি, আমার মেয়েকে ছেড়ে দেন। আমরা এই গ্রাম থেকে সারা জীবনের মতো চলে যাবো, কিন্তু আমার মেয়েকে ছেড়ে দেন মোড়ল সাহেব, ছেড়ে দেন।
ছাড় পা, তোকে যদি এই গ্রাম থেকে অন্য গ্রামে যেতে দিই তাহলে সেই গ্রামের লোকেদের তো হবে, তার থেকে তোর মেয়েকে মরতে দে।
এই সফিক, তুই তো আমার বন্ধু, তুই আমার মেয়েকে ছেড়ে দে না ভাই। ও গেলি গেলে আমি কা গেলি থাকবো, তোর পা ধরে বলছি ভাই, আমার মেয়েকে ছেড়ে দে না ভাই, আমার মেয়েকে ছেড়ে দে।
তুই বুঝছিস নি কেনে ভাই, এইটা তো গ্রামের ভালো লেগেই করছে, আর তোর মেয়ে তো এমনিতেও বাঁচবে না।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো সবাই। তো আবার চলে আসলাম একটা নতুন সিএস ম্যাচ নিয়ে। তো এখানে আমি আমার ফ্রেন্ড আছে, তো একটা সিএস ম্যাচ খেলবো, দেখা যাক বুইয়া নিতে পারি কিনা। চলো স্টার্ট করা যাক। সিএস চালু হয়ে গেছে। তো ফ্রেন্ড এখন কোন এনিমি আসবে?
আর একটা কথা তোমাদেরকে সবাই বলছি, আমাদের ওল্ড ফ্রি ফায়ার বেশি ভালো না নিউ ফ্রি ফায়ার তোমাদেরকে বেশি ভালো লাগছে, কমেন্ট করে জানাবে। চলো দেখা যাক বুয়া নিতে পারি কিনা। এই যে দিয়েছি, ও দিল আমাকে দিল। চলো একটা আছে, সব অপোনেন্টের লাস্ট প্লেয়ার ভাই, জিততে পারবো কিনা সন্দেহ লাগছে। আর দিয়েছে, দিল আমাকে, কিন্তু আমাদের টিমে ডাউন করে দিয়েছে অবশেষে। আবার দিল, কি বলবো আর, এত ভাগ্যটা খারাপ চলছে আমার। তো এটা আমার ফ্রেন্ড, দেখা যাক কি করে। কাতলা দিয়ে মারছে ভাই। এই তো প্রথম ম্যাচটা বের হয়ে গেছে, মনে হয় বুইয়া নিতে পারবো। তোমরা সবাই দেখো গেম প্লে কেমন হচ্ছে, ভালো কি খারাপ কমেন্ট করে জানাবে। দেখা যাক, আগের মতো আর খেলা হয় না, যেহেতু মানে ম্যাচ ছেড়ে দিয়েছিলাম গেম খেলা, কেননা যে আজকে দিয়ে দিয়ে গাড়ি মানে গেমটা পুরো নষ্ট করে দিয়েছে। ফ্রি ফায়ার ও ভাই, ওকে ডাউন করে দিয়েছি। একটা হয়ে থাকবে মনে হয় দু একটা সাথে। আরে শর্ট, তো আমাদের একজন ডাউন করে দিয়েছে। এখানে আছে, দুটো অনেক লাগবে। ডাউন করে দিয়েছে। এটা ম্যাচ বুঝে নিতে হবে যে করে হোক। মারতে পারবো তো, মার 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 দিয়েছে। আমাদের দু রাউন্ড হয়ে গেছে, এখন 0।
কেন আমাদের দিকে ভালো প্লেয়ারগুলো আছে না, সেই জন্য ম্যাচটা মেলানো করতে পারছি না। আর আমি তো আর খেলতে পারি না, সবথেকে আমাদের টিমমেটের উপর ভরসা, আমাকে ভরসা করলে পুরো ম্যাচ যাবে। এই যে আসছে দেখো তো গাইস, মানে গেম প্লে মানে এতটাই খারাপ হয়ে গেছে, কি বলার কিছু বলার নেই আর। দেখো তো গেলাম, এতটা গেম প্লে খারাপ হয়ে গেছে, একটা বান্দাকে মারতে পারছি না আমি। এবার ছাদের উপর চলে গেছে, আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। এই ফ্রেন্ড আমার ভালোই গেম প্লে করে। তাও অবশেষে নিল। কি করার, কিছু করার নেই, কেননা আমাদের গেম প্লেটা অনেক বাজে হয়ে গেছে, খুবই বাজে গেম প্লে হয়ে গেছে আমার। মানে হঠাৎ মাঝখানে খেলা ছেড়ে দিয়েছিলাম, সেই জন্য এত বাজে। কি করবো আর, গেম খেলতে ভালো লাগছে না। আপডেট দিয়ে দিয়ে গেমটা একদম পুরোই নষ্ট করে দিয়েছে। ওখান থেকে মেরে দিচ্ছে, বাবা রে বাবা, যেতে তো দে, তারপরে মারিস। এখন রাশ দেয়নি ওদের প্লেয়ার। এই তো এখনই আছে, একদম ছাদের উপর চড়ে চড়ে মারছে এখন, ভাবা যায়? ও ভাই কি বলবো, আমাদের ম্যাচ যেটা বুঝা নিয়ে আশা ছিল সেটা আশা নেই আর। এখন আমাদেরকে লুকিয়ে লুকিয়ে মারতে হবে। ওদের দুই, আমারও দুই হয়ে গেছে, আর দুইটা বাকি আছে এখন। কি করবো, বিয়েতে বার করতে লুকিয়ে লুকিয়ে মারতে হবে গেলে। এই এদিক দিয়ে আসছে বাবা, এদিকে এদিকে নিয়ে, এদিকে নিচে এখানে আছে। এত মারা সত্ত্বেও যদি না ডাউন হয় তাহলে কি করবো আর? ডাউন করেছে। আয় রে ভাই আয় রে, একটা মরবো আমি, ওকে মারতে হবে। মেরে দিয়েছে। বুইয়া হবে মনে হয়, বুইয়াটা হবে। আমার কাছে শটগান নেই, কম দিয়ে মেরে দেবো। এদিক দিয়ে যেতে হবে, লুকিয়ে লুকিয়ে মারতে হবে। লাস্ট রাউন্ড বুইয়া বের করতে হবে যে করে হোক। এখানে ফাইট লেগে গেছে, একজন ডাউন, এই যে আরেকজন। আমি শেষে একজনকে ডাউন করতে পেরেছি। পুরো ম্যাচটাতে একজনকে ডাউন করিনি আমি, সবাই আমাকেই মারছে, আমি কাউকে মারতে পারছি না। আরে বাবা, দুজন দুজন মারতে পারবো কি আমি? মনে তো হয় না আমার দ্বারা মারা সম্ভব, কেননা আগের মতন গেম প্লে হয় না আর। আমার চ্যানেলে করতে হবে, তাহলে বুঝে বার করতে পারি, নাহলে পারবো না। লাল জলের মতো মানে এখানে আছে, এই যে এখানে আছে, পুরো আগুন জ্বালিয়ে দিয়েছে। একটা নতুন আপডেট দিয়ে কি করে দিয়েছে, কোনো সময় আগুন জ্বালিয়ে দিচ্ছে পাছায়।
দিয়েছিলাম, দিল, চলে আসছে দুজনে, দুজনে মিলে চলে আসছে। ওর কাছে চলে গেছে। ও বার করে দিয়েছে, বার করতে হবে ভাই, বার করতে হবে এটা। 3-3 হয়ে গেল, 3 versus 3, last match है গাইস। ম্যাচ চালু করার সময় তো বলেছিলাম বুইয়া বার করবো, এবার কি যে হয় লাস্ট রাউন্ড। কি গাইস, বুইয়া হবে তো এটা? ওই ফালতু আমার ওয়াল নষ্ট হয়ে গেল। কোন দিক দিয়ে আসছে রে ভাই, এত সেফটি নিয়ে খেলছে, কিছু বলার নেই। বারো না তো ডাউন, একজন ডাউন, অনেকেই দিল। লাস্ট ম্যাচ ছিল শেষ, ভাগ্য খারাপ।